তো হাই বন্ধুরা, আজকে আবারও একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে হাজির। তো আজকের ব্লগটা হবে গোলকগঞ্জ সন্ন্যাসী ধামের সন্ন্যাসী বাবার মন্দির যাওয়া। তো বন্ধুগুলো, তোমরা তো দেখতে পাওয়ার লাগছেন যে একটা ঠাকুর আমার সামনে, মানে এটা হলো ডোল ঠাকুর, যেটা আজকে দোল পূর্ণিমার মানে মেন ঠাকুর। তো এই ঠাকুরটা মন্দির যাবে, যে একটু আগত দেখির পেলেন এই মন্দিরটা, তো এই মন্দিরটা যাবে, কিন্তু দেখো ঠাকুর যাবারে লাগছে না, কারণ এটা কিন্তু ইচ্ছে করে না, এটা কিন্তু ঠাকুরের কৃপা। তো বন্ধুগুলো, এটা হলো মন্দির, এটা মন্দিরের মানে সামনে হচ্ছে বটগাছটা। তো এটা তো তোমরা তো ভিডিওটা দেখতে পাওয়ার লাগছেন যে মন্দিরের সামনে দিয়ে আমি ভিডিওটা করছি। আর এটা হলো মন্দিরের গেট। আর এই দেখো, এটা হলো আমাদের পাগলা বাবার ডোল, তো যেটার আজকে মানে মেলা, তো সেটাই হচ্ছে ডোল। ফির এই দেখো, এটা আর একটা ডোল, যেটা মানে মন্দিরত যাবারে লাগছে না। তো এটা কিন্তু ইচ্ছা করে নয়, এটা ঠাকুরের কৃপায় আর কি। ঠাকুর যেভাবে নিয়ে যাওয়ার লাগছে, তো সেভাবে আমার মানুষগুলোও যাবার লাগছে। তো আর এই ভিডিওটা কায় কায় ফার্স্ট টাইম দেখছেন, সবাই কমেন্ট করে মোক জানান। তো বন্ধুগুলো, হাসি ঠাট্টার মাঝ দিয়ে কুটি কুটি সন্ধে এলে কবারে পাইলং না। তো এটা হলো মেলা বাড়ি। তো মেলা বাড়ি দেখো তোমরা, দেখাই যাওয়ার লাগছে যে একটু একটু সন্ধে হয়েছে, যে লাইট জ্বালানো হয়েছে। তো তোমরা গুলো তো সবাই দেখতে রে পাওয়ার লাগছেন যে কি রকম ভিড় হয়েছে আর কি। তো মানুষ সবাই ভিডিও করে লাগছে। এই দেখো কত মানুষ ভিডিও করে লাগছে। তো এটা হলো মানে মেলা বাড়ির মেন মন্দিরের সামনটা আর কি। তো এইটা হলো পিছনে মেলা বাড়িটা। তো আমরা মোটামুটি গেছি সেই বিকালে, তো এখন দেখতে দেখতে সন্ধ্যা নেমে এসেছে। আর বন্ধুগুলো, তোমরা তো দেখির পাওয়ার লাগছেন ক্যামেরার সামনে দিয়ে এগুলো কায়। তো এগুলোর সাথে মুই গেছিলাম মেলা বাড়ি, এই চারজন। তো বন্ধুগুলো, দেখতে দেখতে মোটামুটি 9টার মতো বাজি গেছে, তো আমরাও কবার না পাই, তো আমাদের তো ফের বাড়ি যাইতে লাগবে। তো এই হলো পুরা মেলার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে like comment share করো। আর এই ভিডিওটা কায় কায় প্রথম দেখতে লাগছেন তো কমেন্ট করে মোক জানাই দাও।